আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গিয়েছিলাম মূলত চাঁপাইনবাবগঞ্জের নিউ মার্কেটের মাছের বাজারে, অর্থাৎ মাছের আড়তে। আজকে থাকছে মাছ নিয়ে সব প্রতিবেদন। তো চলুন তাহলে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি Raj Rupok, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি গিয়েছিলাম মাছের আড়তে, মডার্ন মার্কেট, তহাবাজার, চাঁপাইনবাবগঞ্জে। গিয়ে দেখছি আমি একদমই অবাক, এত মানুষ এখানে ভিড় করে বা এত মানুষ এখানে এসেছে মাছ কেনা বেচা করতে। একদম দূর দূরান্ত থেকে যারা ক্রেতা রয়েছেন তারা এখান থেকে মাছ কিনে নিয়ে গিয়ে গ্রামে হয়তো বা বিক্রি করবেন। তো এখানে অনেক মাছ ছিল, ভাইরে ভাই কি বলবো, আপনি এই মাছগুলো দেখলে কিন্তু একদমই অবাক হয়ে যাবেন। সবগুলোই সতেজ এবং জীবিত মাছ। আর মানুষের পরিমাণ এতটা বেশি ছিল যে যখন আমি ভিতরে যাচ্ছিলাম তখন কিন্তু মনে হচ্ছে ঠেলে আমাদেরকে বাইরে বের করে দিবে। কিন্তু আমি গিয়েছিলাম আজকে মূলত মাছ কিনতে, তো ভাবলাম যে মাছ কেনার সাথে সাথে একটা যদি ভিডিও শ্যুট করে নিই তাহলে মন্দ হয় না, কারণ একসঙ্গে দুটো কাজ হয়ে গেলে তো ব্যাস। আর ইলিশ মাছ দেখতেই পাচ্ছেন এখানে বরফ দিয়ে সংরক্ষণে রাখা আছে, একদমই সতেজ এই মাছগুলো। তো দেখতে থাকুন পুরো ভিডিও। এখানে আছে মাগুর মাছ, শিং মাছ, কই মাছ, তার সাথে আছে চিংড়ি মাছ, একদম বড় বড় চিংড়ি এখানে আছে, রুই মাছ, তারপরে পাঙাশ মাছ, সিলভার কার্প, মৃগল কার্প এবং গ্রাস কার্প। তো এর ভিতরে সব থেকে আমার বেশি ভালো লাগে রুই মাছটা খেতে। আর মূলত যখন আমি বাজারে যাই মূলত রুই মাছটা কিনি আমি সেইটা জীবিত দেখে। আর জীবিত এই জন্যই বলি যে যে মাছটা পানিতে থাকে, নড়ে, সতেজ থাকে, সেই মাছটা আমার নেওয়া হয়, কারণ সেই মাছটাই আমার ভীষণ ভালো লাগে। তো আরও একটা কথা না বললেই নয়, যখন আমি এটা শ্যুট নিচ্ছিলাম অনেক মানুষ কিন্তু আমার দিকে তাকাচ্ছিল, তো আমার একটু একটু কেমন জানি লাগছিল। তারপরও ভাবলাম যাক কোনো ব্যাপার না, তাদের সঙ্গে তাল মিলিয়ে কিন্তু আমাকে শ্যুটটা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে মাছের পরিমাণ কত। তো আরও একটা কথা বলতে চাই, যে জীবিত মাছ বলছিলাম, আমার আব্বু কিন্তু এখনো বলে আমাকে যে জীবিত মাছ আর মৃত মাছ কি, মাছ তো মাছই। তো না, আমার কাছে কেন জানি মনে হয় যে মাছটা একদম সতেজ, নড়ে, টাটকা, সেই মাছটা আমার খেতে ভীষণ পছন্দ। যেটা মরে গিয়ে একদম সরে যায়, যেটা গ্রাম্য ভাষায় বলে, সেই মাছটা আমার একদমই পছন্দ না। কারণ সেই মাছটাকে যতই সুস্বাদু করে টেস্টি করে রান্না করা হোক না কেন, সেই মাছটা আমার একদমই খেতে ভালো লাগে না। তো এখানে গিয়ে আমি একদমই অবাক হয়ে গিয়েছিলাম যে এত পরিমাণে মাছ এবং এত পরিমাণে মানুষের সমাগম। আপনি যদি ফ্রেশ এবং টাটকা মাছ নিতে চান তাহলে চলে আসতে পারবেন নিউ মার্কেট, তোহাবাজার, চাঁপাইনবাবগঞ্জে। আর এখানে মাছের আড়ত একদমই সকাল সকাল শুরু হয়, সেটা মূলত ফজরে আজানের পরপরই কিন্তু এটা শুরু হয়ে যায়। তো যখন আমরা গিয়েছিলাম সকাল 6:30টার দিকে মাছ কিনতে, কারণ একটা বিষয় এখানে কাজ করে, বাজার থেকে মাছ কিনে নিয়ে এসে ধুয়ে বেছে তো রান্না করতে হয়। আমি কিন্তু নিজের হাতেই রান্না করি। আর এরই সঙ্গে আপনাকে মাছের আড়ত, মাছের বাজারটা আরও একবার দেখাতে চাই। দেখতেই পাচ্ছেন কত মানুষের সমাগম এখানে। তো আমি ভাবছিলাম যে একে একে সবগুলোরই শ্যুট আপনাকে দেখাবো, কারণ আজকে আমি মাছ বাজার রেখেছি আপনাদের জন্য। এরপরে মাংসের বাজার দেখাবো, তারপরে সবজি বাজার, তারপরে দেখাবো পোশাক, গার্মেন্টস, এইগুলো। তো পর্যায়ক্রমে আমি ভেবে নিয়েছি কোন কোনগুলো থাকছে আপনাদের জন্য। আজকের ভিডিওটি মূলত মাছকে কেন্দ্র করে, তো দেখতে থাকুন পুরো ভিডিও। এখানে আড় মাছটা দেখতে পাচ্ছেন, আড় মাছ আমি অনেকদিন পরে দেখলাম আর দেখে কিন্তু সত্যিকারই অবাক হয়ে গেছি, সত্যি ভীষণ ভালো লাগছিল। আর এখানে বড় বড় কোয়াই ছিল, আঙ্কেলেরা খুবই একদম স্বতঃস্ফূর্তভাবে ভিডিওতে সাড়া দিয়েছেন। আমি যখন ভিডিও করছিলাম আমার মনে একটা দ্বিধা ছিল হয়তো বা না জানি কিছু বলবে, কিন্তু তারা কিছু বলেনি। তারাই আমাকে বলছিলেন যে এই দিকটা ভিডিও করেন, বড় বড় মাছগুলো ভিডিও করেন। তো চিংড়ি মাছ ছিল এখানে অনেক বড় বড়। অনেকদিন পর বাজারে গিয়ে আমি চিংড়ি মাছ দেখেছি। আর ইলিশ মাছও এখানে ছিল খুবই বেশি পরিমাণে। আপনিও কোন মাছটা নিতে চান চলে আসবেন মাঝে মাঝে। আর আপনি কি সকালবেলা কখনো নিউ মার্কেট গিয়েছেন মাছের বাজারে? যদি নিউ মার্কেটে মাছের বাজারে গিয়ে থাকেন তাহলে সেইটা কেমন অভিজ্ঞতা দেন আপনি জানাবেন আপনার কথাগুলো আমাকে। আমি অপেক্ষা করে আছি আপনার এক্সপেরিয়েন্সগুলো শোনার জন্য। তো আজকের প্রতিবেদনটি ছিল মূলত মাছকে কেন্দ্র করেই চাঁপাইনবাবগঞ্জ নিউ মার্কেটের মাছের আড়ত কিংবা মাছের বাজারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনার সেটি অবশ্যই জানিয়ে কমেন্টস করবেন আমাকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।